আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সালমা আক্তার আপনাদের সামনে আজকে আমি দুইটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দুপুরে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজা আর বড় আইর মাছের মাথা এবং লেজ দিয়ে ঝোল। তো চলেন রান্না শুরু করা যাক। আমি এখানে একটা প্যানে সরিষার তেল হিট করে নিয়ে তার ভিতরে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিয়েছি, কারণ সরিষার তেলটা হিট করা তো সেই জন্য পুড়ে যেতে পারে। তো আমি এটাকে একটু মিক্স করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম বেছে রাখা চিংড়ি মাছ। বেশি করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল করে আজকে এটা রান্না করব, তাহলে মজা লাগে এই ভাজাটা খেতে। আর দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো। কতটুকু দিয়েছি সেটা আমি বলতে চাচ্ছি না, কারণ এক একজন এক এক রকম কালার খান, সেজন্য হলুদ যে যার মতো দিবেন, এক এক একজন এক এক রকম ঝাল খান, সে তার মতো ঝাল দিবে। তো আমি এই যে প্রথমে কষিয়ে নিয়ে নিয়েছি, তারপরে কষিয়ে নিয়ে এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটুখানি কষিয়ে নিয়েছি অল্প একটু। তারপরে এর ভিতরে যতটুকু পানি লাগে ততটুকু দিলাম, বেশি না, অল্প সামান্য একটু পানি দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি। তারপর ঢেকে দিয়ে এদিক এদিকে আমি মাছের মাথা ভাজবো, আর মাছের মাথা। তো এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ওইদিকে মিষ্টি কুমড়াটা সরিয়ে অন্য চুলায় রেখে দিচ্ছি। এখন আমি এই মাথাগুলো ভেজে নেব, সেই জন্য আমি অন্য একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তো বসিয়ে দেওয়ার পরে আমি এখন হচ্ছে মাথাগুলো আর লেজগুলো, লেজটা দিয়ে দিচ্ছি। এখানে দুইটা মাথা একটা লেজ আছে। বড় একটা আইড় মাছ আনা হয়েছিল আর একটা ছোট, তো আমি ওইটা ভাজতে দিয়ে দিয়েছি। আবার এদিক থেকে এটা উল্টে দিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা উল্টিয়ে একটু নেড়ে দিয়েছি। তারপরে একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে, ভাজা ভাজা করে এটাকে আমি তুলে ফেলতেছি। এটা হয়ে গিয়েছে মিষ্টি কুমড়া। তো আবার এখন আইড় মাছটা উল্টে দেব। আইড় মাছটা দেখতে দেখতে একটি লাইক তো অবশ্যই আশা করতে পারি, ঝটপট একটি লাইক করে দিন।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো দেননি ঝটপট ফলো করে ফেলুন, তাহলে আমার সব ভিডিও আপনাদের সামনে চলে যাবে। তো আমি মাছ উল্টে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরও একটা প্যান দিয়ে দিয়েছি। এখানে আমি এখন ঝোল রান্না করব, সেই জন্য দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা, পেঁয়াজ এগুলো বাটা দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিলাম। এখন এর ভিতর দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এটা যে যার মতো করে দেবেন, কারণ আমি বলতে চাচ্ছি না আমি বেশি খাই, অনেক সময় ঝাল আবার কম খাই, এটা ডিপেন্ড করে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে, পুরোটা দেখানো যাচ্ছে না, তাহলে ভিডিও লং হয়ে যাবে। আমি কষিয়ে নিয়েছি দুইবার পানি দিয়ে। এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথা এবং সেই লেজ ভেজে রাখা। এর ভিতরে আমি একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। এবার ঢাকনা তুলে রান্না করব। আমি মাছের মাথা আর লেজ উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে যখন ঝোলটা কমে আসবে, আমি একটু ঝোল খাবো, এই জন্য একটু বেশি ঝোল রাখবো। আপনারা যদি আরও কম খেতে চান কম রাখবেন। তো আমার হয়ে গিয়েছে রান্না। এবার একটা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ধন্যবাদ।